মরহুম অ্যাডভোকেট আফতাবউদ্দিন আহমেদের স্মরণ সভা এবং অভিভাবকদের মতবিনিময় সভায় উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, গাজীপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি প্রফেসর জসিমউদ্দিন তারা এবং আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আগমন করেছেন এই গাজীপুর তিন আসনের কর্ণধার, আমাদের সকলের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় নেতা ডাক্তার প্রফেসর রফিকুল ইসলাম বাচ্চু ভাই এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের আরেকজন শ্রদ্ধেয় নেতা, শ্রীপুর উপজেলা বিএনপি সদস্য সচিব খায়রুল কবির মন্ডল আজাদ ভাই সহ শ্রীপুর উপজেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং গাজীপুর উচ্চ বিদ্যালয়ের মাননীয় সম্মানিত অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই গাজীপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং সাবেক সভাপতি, শ্রীপুর উপজেলার প্রথম উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট আফতাবউদ্দিন আহমেদকে এবং তার যে আমাদের জন্য সে যে কতটুকু বড় মনের মানুষ ছিল, আমরা যে গাজীপুর তথা গাজীপুর ইউনিয়ন তথা গাজীপুর গ্রাম শ্রীপুর থানার যে আমরা একজন অভিভাবক হারিয়েছি তা এখন আমরা আস্তে আস্তে তা বুঝতে পেরেছি, কিন্তু সে যখন জীবিত ছিল তা কিন্তু আমরা অনুভব করতে পারি নাই। তাই আমি তার আত্মার বীরে মাগফিরাত কামনা করছি। আর আমি একজন অভিভাবক হিসাবে এই উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর কাছে আবেদন হলো, আমরা যে ছাত্রদের কিন্তু আমরা অভিভাবক, আমরা অবশ্যই আমাদের ছেলে মেয়েদেরকে খোঁজখবর নিয়ে আপনারা দের উপর ছেড়ে দেই, আপনারা যাতে সুন্দরভাবে আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করে তুলবেন এটাই আমরা আশা করছি। এবং বিগত দিনে যেন এই উচ্চ বিদ্যালয়ের যেন একটা লেখাপড়ার মান কেমন ছিল আমরা অভিভাবক হিসাবে দেখতে পেরেছি, এই বিদ্যালয়ের মান খুবই খারাপ ছিল। আর আমাদের পরবর্তী বক্তা আতিক একটি কথা, সত্য কথা, চিরন্তন সত্য কথা বলে গেছে, এই বিদ্যালয়ের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত। বিগত সময় যে কমিটি ছিল, এই কমিটিতে আমাদের সদ্য স্যার নজরুল ইসলাম স্যারকে যখন আমরা ভারপ্রাপ্ত প্রধান হিসাবে আমরা বসিয়েছিলাম, তখন কিন্তু এই বিদ্যালয়ের যে পূর্ববর্তী কমিটি ছিল শুধু শূন্য কোটা রেখে গিয়েছিল। বিগত আতিক একটি ভুল কথা বলেছিল, 2 বছর এই স্কুলের শিক্ষকদেরকে কোনো স্কুল থেকে কোনো বেতন দেওয়া হয় নাই, তারা কোনো বেতন পায় নাই। এইখানে কিন্তু তারা ক্যাশটা শুধু মাইনাস রেখেছিল। আমরা আমাদের অভিভাবক এবং এলাকাবাসী এবং নেতৃবৃন্দের সমন্বয়ে স্কুল থেকে আমরা মোটামুটি একটি দ্বার প্রান্তে দাঁড়িয়েছি এবং আপনারা সকলে যদি আমাদেরকে সহযোগিতা করেন তা আমরা মনে হয় এই স্কুলটিকে শ্রীপুর থানার একটা মডেল স্কুল হিসাবে আমরা গড়ে তুলতে পারবো, কিন্তু যদি সকলে সহযোগিতা করেন। আর আমাদের প্রধান অতিথির কাছে এবং এখানে আমাদের সজল ভাই আছে, তার কাছে এবং নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন, আমাদের যে শিক্ষার্থীরা বলে গেছে আমাদের কিন্তু পরীক্ষা দিতে হয়, এসএসসি পরীক্ষা দিতে হয় মাওনা, আমি অভিভাবক হিসাবে এবং এলাকাবাসী হিসাবে আমরা এই স্কুলে একটি এসএসসি কেন্দ্র দেখতে চাই। যদি আমাদেরকে কেন্দ্রটা দেওয়া হয়, সকলে যদি প্রচেষ্টা করে কেন্দ্রটা আনেন, তাহলে আমাদের এলাকার অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে এবং তারা এই স্কুলে পরীক্ষা দিতে পারবে। এই বিশেষ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।